এই ছবি বা ভিডিওটা 2016 সালের, যখন ছেলেমেয়েরা বা ছাত্রছাত্রীরা উদ্গ্রীব হয়ে চাকরির পরীক্ষার জন্য হন্যে হয়ে ঘুরছিল এবং তারা পরীক্ষা দিয়েছিল, কিন্তু তারা বুঝতে পারেনি যে এমন ঘটনা তাদের জীবনে ঘটবে। এটা জলপাইগুড়ির একটি সেমিনারের ছবি এবং আরেক জায়গারও সেমিনারের ছবি পিছনে আছে। এখন প্রশ্ন আপনাদের সামনে যে 7 মাস সময়, মে থেকে ডিসেম্বর, এই 7 মাসের মধ্যে কিন্তু কাউন্সিলিং করে প্রত্যেককে বিদ্যালয়ে পাঠাতে হবে। আর যদি না পাঠায় তাহলে কিন্তু ভয়াবহ সাজা পাবে এবং পেনাল্টি পাবে এবং সবার চাকরি বাতিল হয়ে যাবে, আর কিন্তু স্কুল মুখো হতে পারবে না। তাহলে আমি আমার আগের অভিজ্ঞতা, অর্থাৎ বামফ্রন্টের সময় আমি যে পরোক্ষভাবে স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে যুক্ত ছিলাম, সেই অভিজ্ঞতা থেকে যদি এখনকার এই পরিস্থিতির কথা বলি, তাহলে একটা উপায় আছে যে সেটা হলো অনলাইনে পরীক্ষা করা। অনলাইনে পরীক্ষা করলে মুহূর্তের মধ্যে পরীক্ষা শেষ, অর্থাৎ একদিনেই 2-3টে শিফটে পরীক্ষা শেষ। এবং সেই দিন রাতে যদি সদিচ্ছা থাকে এই কমিশনের, তাহলে সেদিন রাতে ABCDE যতগুলো সিরিজ থাকবে সব সিরিজগুলোর প্রশ্ন উত্তর দিয়ে দেওয়া, এবং সবার হাতে যেহেতু OMR sheet চলে আসবে তারা যেটা করেছিল, সুতরাং ওই দিন রাতে তারা হাসি মুখে সব কিছু দেখতে পাবে না আমি পারি নাই। এবং তার এক সপ্তাহ একটি সময় দেওয়া উচিত যে কোথায় কার কি অবজেকশন আছে, সেটা কিন্তু বিনামূল্যে আবার বলে দিলাম, পয়সা না নিয়ে নয়, 500 টাকা 1000 টাকা জমা নিয়ে নয়, আবার সেটা দিয়ে দেওয়া হলো। এবং তার মানে মোট 15 দিন পরে পরীক্ষা রেজাল্ট বার হয়ে গেল রিটেন। এবং মাননীয় পার্থ চট্টোপাধ্যায় যখন মন্ত্রী ছিলেন, তিনি যে উপায়ে সাঁওতালি মিডিয়ামে করেছিলেন, কোনো একাডেমিক নেই, কোনো ইন্টারভিউ নেই, শুধু মেরিটের উপরে ভিত্তি করে পরীক্ষা, অর্থাৎ তিনি 3 ধাপে পরীক্ষা করেছিলেন। এখন বলছি পরীক্ষা শুনছি এরা বলছে 2 ধাপে পরীক্ষা করব, আর না হলে এক ধাপে করলে কিন্তু অনেক বেশি নাম্বারের সাবজেক্ট পরীক্ষা করব। এটা যারা ওই মানে সিলেবাস থেকে শুরু করে মানে নতুনভাবে পদ্ধতি তৈরির কাজে আছেন তাদের কয়েকজনের কাছ থেকে এটা শোনা যে তবেই কিন্তু তারপরে কাউন্সেলিং, কারণ ইন্টারভিউয়ে সময় যাবে গ্রুপ সি ডি নবম দশম একাদশ দ্বাদশ প্রায় 3 থেকে 4 মাস, চারটিখানি কথা নয়।
সেখানে নতুনরাও যোগ দিলে আরও সময় চলে যাবে এবং কাউন্সেলিংয়ে কম করে 2 থেকে 3 মাস সময় লাগবে। সেটা আরও দ্রুত বিভিন্ন জায়গায় যদি কাউন্সেলিং করে তাহলে কিন্তু নির্দিষ্ট সময় অর্থাৎ 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে সবাই বিদ্যালয়ে যেতে পারবে। আর তবে এই সরকারের মান রক্ষে হবে, না হলে এই সরকার কিন্তু আরও বেশি বিপদে পড়বে এবং স্কুলগুলোর অবস্থা আরও বেশি খারাপ হবে। যে সুতরাং এই যেটা দেখলেন, তখন বললাম বহরমপুর এবং জলপাইগুড়ির ছেলেমেয়েরা কাতারে কাতারে এটা শুনতে এসেছিল, কিন্তু তাদের স্বপ্ন, এরা যারা বসে আছে অনেকের স্বপ্ন ভেঙে দিয়েছে এই সরকার। এর ভিতরে অনেক হয়তো যোগ্য বসে আছে। তাই সামনে পরীক্ষাটা সরকারকে অনুরোধ করব যেন সঠিকভাবে অনলাইনে দ্রুত রেজাল্ট বার করে দেয়।